দর্শক বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন MRINALINI ENN, আমি রয়েছি রাজীব আপনাদের সাথে। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনায় যাচ্ছি আপনাদের সঙ্গে, সে বিষয়টি আজকে বর্তমান সময়ে খুব একটা ভাইটাল বিষয়, কারণ শিক্ষকদের নিয়ে আজকে আমি আলোচনা করছি। এবং এমন কিছু শিক্ষক, যে সকল শিক্ষকরা আজকে কিছু কিছু সমাজদ্রোহীদের দ্বারা আক্রান্তের শিকার হচ্ছেন, ফিজিক্যালি অ্যাসাল্ট হচ্ছেন। যে শিক্ষকের কাছ থেকে আমরা পড়াশোনা শিখে আমরা একটা জায়গায় গিয়ে পৌঁছেছি, আপনারাও যারা রয়েছেন আপনারাও একটা জায়গায় পৌঁছে গেছেন। প্রথম ভিত্তি কিন্তু ছিল শিক্ষক। এই শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে কিন্তু আমরা যা কিছু শেখার আমরা জীবনে শিখতে পেরেছি, আমরা সচেষ্ট হয়েছি। এখনও আমরা যখন আমাদের সামনে দিয়ে কোনো শিক্ষককে আমরা দেখতে পাই, আমরা সঙ্গে সঙ্গে সেখানটায় দাঁড়িয়ে পড়ি এবং আমরা শিক্ষককে পায়ে ধরে আমরা প্রণাম করার চেষ্টা করি, কারণ আমরা শিখেছি এইভাবে শিক্ষকদেরকে সম্মান করা। বিশেষ করে আপনারা জানেন আমার প্রথম জীবন বা প্রথম যে মানে আমি শিক্ষা লাভ করেছি, সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে রামকৃষ্ণ আশ্রম বিদ্যা মন্দির। সেখানে ছোটবেলা থেকেই শিক্ষা দেওয়া হয় কিভাবে পিতামাতাকে সম্মান করতে হয়, কিভাবে শিক্ষকদেরকে সম্মান করতে হয়। আজকে এই কথাগুলো বলছি কেন দর্শক বন্ধুরা, আপনারা জানেন বর্তমান সময়ে আমরা কি দেখতে পাচ্ছি, শিক্ষকরা কি সঠিক মূল্যায়ন পাচ্ছে? আমরা কি দেখতে পাই যে শিক্ষকরা আজকে পুলিশের দ্বারা নিগৃহীত হন, পুলিশরা শিক্ষকদের উপর লাঠিচার্জ করছেন, জল কামান নিক্ষেপ করছেন। কোনো কোনো সময় এও দেখা যায় যে শিক্ষকদের উপর চড়াও হয়ে তাদেরকে মারধর পর্যন্ত করা হয়।
এই সকল বিষয়গুলো দর্শক বন্ধুরা অবশ্যই যারা আপনারা রয়েছেন বা বিশেষ করে যারা আপনারা শিক্ষকতার কাজে যুক্ত রয়েছেন, আপনারা সেটাকে অনুধাবন করতে পারেন। এমনই একটি ঘটনা আজকে আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা শুনেছেন, আমি কয়েকদিন অপেক্ষা করছিলাম হয়তোবা কোনো একটা ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত সেই ব্যবস্থাটুকু নেওয়া হলো না। সেটা অত্যন্ত পরিতাপের বিষয় বলে অনেকে কিন্তু মনে করছেন, আমি ব্যক্তিগতভাবেও মনে করছি। ঘটনা কি হয়েছে, লংতরাই ভ্যালিতে ডিগ্রি কলেজে সেদিন যে কাণ্ড ঘটেছে, একজন অধ্যাপককে স্থানীয় শাসক দলের কিছু সমাজদ্রোহী তারা মারধর করেছেন। কেন, ওনার কি দোষ রয়েছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি দর্শক বন্ধুরা। প্রথমত লংতরাই ভ্যালিতে যে ডিগ্রি কলেজ রয়েছে সেখানে বারো জন স্টুডেন্ট ওনারা অনলাইনে ফর্ম ফিল আপ করার সুযোগ পাননি বা ওনারা ফর্ম ফিল আপ করেননি। তাই বাধ্য হয়ে ওই বারো জন স্টুডেন্ট ওনারা ডিগ্রি কলেজের প্রিন্সিপালের সঙ্গে কথা বলেন এবং প্রিন্সিপাল যিনি অধ্যাপক রয়েছেন অলোক দাস, ওনার কাছে সে সকল স্টুডেন্টদেরকে পাঠিয়ে দেন কথাবার্তা বলার জন্য। যথারীতি সেই বারো জন স্টুডেন্ট অধ্যাপক যিনি রয়েছেন অলোক দাস, ওনার সঙ্গে কথা বলেন। অলোক দাস ওনাদেরকে আশ্বস্ত করেছেন এ সকল ছাত্রছাত্রীদের যে আমি দেখছি বিষয়টা, তোমরা আমাকে কয়েকটা দিন সময় দাও, আমি আলোচনা করছি, তোমরা পরীক্ষা দিতে পারবে, যাবতীয় যে পরীক্ষার ফিস রয়েছে সেটা তুমি জমা দিয়ে দাও, তোমরা তোমরা যথারীতি পরীক্ষা দিতে পারবে। এই ছিল অলোক দাসের সঙ্গে ছাত্রছাত্রীদের একটা কথোপকথন। ছাত্রছাত্রীরা সে সময় মনে করেছিল যে আমরা কলেজে পরীক্ষা দিতে পারবো, কিন্তু দেখা গেছে যে দুটো পরীক্ষা অলরেডি অতিক্রম হয়ে গেছে। যখন ছাত্রছাত্রীরা দেখতে পাচ্ছে যে এই সেমিস্টারে কোনো পরীক্ষাই দিতে পারছে না, বাধ্য হয়ে ওনারা কলেজে যে কলেজের যে গেট রয়েছে সেই গেটকে ওনারা আটকে দেন এবং তালা লাগিয়ে দেওয়া, মানে ওনাদের পক্ষ থেকে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী সময়ে আমরা কি দেখলাম যে সেখানে যারা ছাত্রছাত্রীরা যারা রয়েছেন ওনারা ওনাদের আন্দোলন করছেন এবং ওনারা বলেছেন যে আমরা প্রিন্সিপালের সঙ্গে আলোচনা করেছি, অধ্যাপকের সঙ্গে আলোচনা করেছি, ওনারা বলেছেন বোর্ডের সঙ্গে কথা বলে আমাদেরকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেবেন। কিন্তু আলটিমেটলি ওনারা কিন্তু দুটো পরীক্ষা অলরেডি অতিক্রম হয়ে গেছে, কিন্তু পরীক্ষা দিতে পারছে না। পাশাপাশি যেদিন তালা দেওয়া হয়েছে সেদিন সেই সময় অধ্যাপক সেই সময় সেখানে ছিলেন না, তাই বাধ্য হয়ে ছাত্রছাত্রীরা প্রিন্সিপালের সঙ্গে কথা বলেন যে আমরা অধ্যাপকের সঙ্গে কথা বলেছি, অধ্যাপক আমাদেরকে বলেছে, অলোক দাস আমাদেরকে বলেছে যে আমরা পরীক্ষা দিতে পারবো, কোনো ধরনের অসুবিধা হবে না, আমরা বোর্ডের সঙ্গে কথা বলে তোমাদেরকে জানাচ্ছি। তখন প্রিন্সিপালের সঙ্গে যখন কথা হলো এই বিষয়টা ছাত্রছাত্রীদের, তখন প্রিন্সিপাল ওনাদেরকে সাফ জানিয়ে দিয়েছেন যে আপনারা অলোক দাসের সঙ্গে কথা বলুন। সে সময় অলোক দাস ছিলেন না কলেজে, যার ফলে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে না পারায় মানে কলেজের মেইন গেটে তালা ঝুলিয়ে দেওয়া হয়। পরবর্তী সময়ে ঘটনা কিন্তু শুরু হয়েছে। এই সময় থেকে ঘটনা শুরু হয়েছে যে ছাত্রছাত্রীরা যখন আন্দোলন করছিলেন সে সময় দেখা গেছে এলাকার তিপ্রামথার কিছু সমর্থক, যেটা আমরা খবর পেয়েছি, বিজেপির কিছু অতি উৎসাহী সমর্থক কলেজে ঢুকে একবার তো কলেজের বাইরে অধ্যাপককে পেটানো হয়, কিল দেওয়া হয়, ঘুষি দেওয়া হয়। আপনারা দেখেছেন আমার আলোচনার প্রাক মুহূর্তে আমি কিন্তু ভিডিওটা আপনাদের জন্য আমি ছেড়েছি এবং আপনারা আগেও দেখেছেন, তাই মনে করিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা আমি প্রথমে শুরু করে আমি আমার আলোচনা আপনাদের সামনে রাখছি। যেভাবে একজন অধ্যাপকের গায়ে এইভাবে হাত তুলেছে শাসক দলীয় নামধারী কিছু সমাজদ্রোহী এবং তিপ্রামথার কিছু উচ্ছৃঙ্খল যুবক, যেটা ওই এলাকা থেকে আমাদের কাছে অভিযোগ করা হয়েছে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে নিন্দনীয়। এইভাবে যে ঘটনা সংঘটিত হয়েছে, আরও একটা বিষয় এখানে আপনাদের সঙ্গে ভাগ করে নিতে হয় আমার, সেটা হচ্ছে যখন এই ধরনের ঘটনা চলছিল, এই অধ্যাপককে যখন ফিজিক্যালি অ্যাসাল্ট করা হচ্ছিল, সে সময় পুলিশ কিন্তু সে সময় সেখানে অবস্থান করছিলেন। পুলিশের সামনে এই অধ্যাপককে বেধড়ক পেটানো হয় এবং অধ্যাপক যখন নিজের প্রাণ বাঁচানোর জন্য কলাপসেবল গেট খুলে ভিতরে চলে যান, তখনও দেখা যায় যে এই সকল সমাজদ্রোহীরা অধ্যাপককে কলাপসেবলের গেটের ভেতরে গিয়ে, কলেজের ভেতরে গিয়ে পর্যন্ত ফিজিক্যালি অ্যাসাল্ট করেন, ওনাকে মারধর করেন। সে সময় পুলিশ সে জায়গায় অবস্থান করছিলেন। তা একবার চিন্তা করুন দর্শক বন্ধুরা, যদি রাজ্যের শিক্ষকরা যদি নিরাপত্তা না পান, রাজ্যের শিক্ষকরা যদি এ সকল উচ্ছৃঙ্খল যুবক যারা রয়েছে এলাকার মাতব্বররা, তাদের হাতে যদি ওনারা আক্রান্ত হন ফিজিক্যালি, তাহলে বিদ্যালয়ের পরিবেশ কোথায় যাবে? পরবর্তী সময় কি হলো, এলাকার যিনি বিধায়ক রয়েছেন দুদিন আগে প্রিন্সিপালের সঙ্গে অলরেডি কথা বলে গেছেন এবং এই যে সমস্যা তৈরি হয়েছে ছাত্রছাত্রীদের, সেই সমস্যাটা ওনারা সেটাকে মিনিমাইজ করবেন বলে আশ্বাসও দিয়েছেন। সে সময় তিপ্রামথার যিনি বিধায়ক রয়েছেন উনিও কিন্তু প্রিন্সিপালের সঙ্গে কথা বলে গেছেন, কিন্তু দুদিন অতিক্রান্ত হয়ে গেছে, তখনও পর্যন্ত মানে কলেজ থেকে কোনো ধরনের এসুরেন্স দেওয়া হয়নি ছাত্রছাত্রীদেরকে, যার কারণে ছাত্রছাত্রীরা তালা ঝুলাতে বাধ্য হয় মানে মানে কলেজে। তো সেটা যাই হোক, পরবর্তী সময়ে সেদিন প্রিন্সিপাল বলেছে যে আমরা বোর্ডের সঙ্গে কথা বলবো এবং যত তাড়াতাড়ি সম্ভব আমরা সেটাকে দেখছি। কি হলো পরবর্তী সময়ে? ওনারা তড়িঘড়ি বোর্ডের সঙ্গে কথা বলেছেন এবং বোর্ড থেকে একটা অ্যাসুরেন্স দেওয়া হয়েছে যে সেমিস্টার এখন চলছে, যে দুটো পরীক্ষা ছাত্রছাত্রীরা দিতে পারেনি, লাস্ট যখন সেমিস্টার হবে সেই সেমিস্টারের সঙ্গে ওই দুইটা পরীক্ষা একসঙ্গে যোগ করে রেজাল্টের ব্যবস্থা করা হবে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে, এই কাজটুকু তো আপনারা প্রিন্সিপাল যিনি রয়েছেন বা কলেজের যারা পরিচালন কমিটিতে যারা রয়েছেন, আপনারা এই কাজটুকু আগেই করতে পারতেন, তাহলে এই ধরনের সমস্যা কলেজের মধ্যে হতো না। কিন্তু আপনারা করেননি। যখন এই ধরনের সমস্যা তৈরি হয়েছে, কলেজের মধ্যে তালা ঝুলানো হয়েছে, একজন অধ্যাপককে ফিজিক্যালি অ্যাসাল্ট করা হয়েছে, ওনাকে লাথি ঘুষি কিল চর মেরে ওনাকে মানে মানে ক্ষতবিক্ষত করা হয়েছে, সেই বিষয়টা তো আর পরিলক্ষিত হতো না যদি আপনারা সঠিক সময়ে সঠিক ব্যবস্থা গ্রহণ করতেন। সেখানে তিপ্রামথার বিধায়কও সেই বিষয়টুকু জানেন, কিন্তু করলেন না। উপরন্তু কি হলো, রাজ্যের একজন অধ্যাপককে এভাবে মার খেতে হলো। হ্যাঁ, এটা কোনো নতুন বিষয় নয়, আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যের অনেক শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন আন্দোলন করছেন, রাস্তায় বসছেন, অনশন করছেন। একদিকে মাফিয়ারা ওনাদের উপর রক্তচক্ষু দেখাচ্ছেন, ওনাদেরকে এইভাবে মারছেন। পাশাপাশি আমরা কি দেখতে পাই, রাষ্ট্রের যারা রাষ্ট্র পরিচালনা করেন বা যারা পুলিশ দপ্তর বা আরক্ষা দপ্তর, ওনারা পর্যন্ত বর্তমান সময়ে শিক্ষকদের গায়ে লাঠি চালাতে দু মিনিট বা এক মিনিটও কিন্তু চিন্তা করেন না। কিন্তু ওনারা হয়তো ভুলে যান যে আজকে যে লাঠিটা উনি হাতে নিয়েছেন বা এইভাবে যে জল কামান ওনারা ছাড়ছেন, কাদের উপর ছাড়ছেন? ওনারা কি রাষ্ট্রদ্রোহী কোনো কাজ করেছেন? ওনারা সমাজের শিক্ষক, ওনারা শান্তিপূর্ণভাবে অনশন করছেন। একদিকে রাষ্ট্রের এই ধরনের আক্রমণ, পাশাপাশি যারা শাসক দলীয় সমাজদ্রোহী বলে পরিচিত এলাকার মানুষরা যেটা অভিযোগ করছেন ওনাদের আক্রমণ, এই দুই আক্রমণের মধ্যে শিক্ষকরা কিন্তু আজকে নিরাপত্তাহীনতায় ভুগছেন। তাই রাজ্যের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, যেহেতু উনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, ওনার দৃষ্টি আকর্ষণ করছেন ওনাকে, কারণ এখনো পর্যন্ত যারা যারা এই সকল সমাজদ্রোহীরা একজন অধ্যাপককে কলেজে ঢুকে একবার কলেজের বাইরে ওনাকে মারা হয়েছে, কলেজের ভেতরে মারা হয়েছে, এখনো পর্যন্ত একজন কালপিটকে কিন্তু পুলিশ ধরতে পারেনি। কারণ কি ঘটনাটা হয়েছে পুলিশের সামনে, অনেকে বলছেন যে কলেজ থেকে কোনো ধরনের এফআইআর করা হয়নি বা কোনো গার্জিয়ান থেকে কোনো এফআইআর করা হয়নি, কিন্তু অনেকে বলছেন যেহেতু পুলিশের সামনে ঘটনা সংঘটিত হয়েছে, সে জায়গায় পুলিশ ইচ্ছে করলেই সমোটো মামলা নিতে পারত। পুলিশ কেন সমোটো মামলা নিল না, সেটাও কিন্তু একটা সন্দেহের বাতাবরণ এখানে তৈরি হয়েছে। তাহলে কি এটা একটা চক্রান্ত? তাই রাজ্যের আপামর জনগণ আজকে বিচার চাইছেন যে অধ্যাপক অলোক দাসকে এইভাবে মারা হয়েছে, তার বিচার চাইছেন রাজ্যের আপামর জনগণ। কারণ একজন অধ্যাপককে যদি এইভাবে ফিজিক্যালি অ্যাসাল্ট করা হয়, জাতির মেরুদণ্ড বলে যাকে আমরা চিনি বা যাদের আমরা চিনি, তাদেরকে যদি এইভাবে অসম্মান করা হয়, তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা কোন দিকে যাচ্ছে? আজকে এই অধ্যাপককে মারা হয়েছে, কালকে আরেকজন অধ্যাপককে মারা হবে, পরশু আরেকজন শিক্ষককে বা শিক্ষিকাকে মারা হবে বা থ্রেট দেওয়া হবে, তাহলে শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে পৌঁছাবে? তাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন আমাদের ডক্টর প্রফেসর মানিক সাহা, ওনার দৃষ্টিতে নিয়ে গেলাম আমাদের পক্ষ থেকে। যেহেতু আমরা সংবাদকর্মী, এ সকল সংবাদ পাই এবং মানুষের বক্তব্যগুলো যখন আমরা শুনি এবং ওনারা যখন বলেন এই সকল বিষয়গুলো নিয়ে রাজীব আপনি আলোচনা করুন, তাই আজকে আলোচনা করলাম এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই বিষয়টুকু আমরা নিয়ে গেলাম। এবং রাজ্যের মানুষ বিশ্বাস করে যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যথাযথ ব্যবস্থা নেবেন। সেদিন এই অধ্যাপক যদি কোনো কিছু ভুল করে থাকে তাহলে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারত প্রশাসনিকভাবে। এইভাবে গায়ে হাত দিয়ে ফিজিক্যালি অ্যাসাল্ট করে আইনকে হাতে নিয়ে কি সিদ্ধ করার চেষ্টা করেছিলেন সে সেদিনের সমাজদ্রোহীরা। এখন বিষয় হচ্ছে, আদৌ কি যে সকল কালপিটরা এই অধ্যাপকের গায়ে হাত তুলেছেন তারা কি সাজা পাবেন? তাই রাজ্যের আপামর জনগণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন, যারা এই ধরনের ঘৃণ্য কাজে লিপ্ত রয়েছেন এবং যারা অধ্যাপকের গায়ে হাত তুলেছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা এবং কঠোর শাস্তি ব্যবস্থা করুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এটা কিন্তু রাজ্যের মানুষ আশা করছেন আপনার কাছ থেকে। এইভাবে একজন শিক্ষককে মেরে যদি তারা পার পেয়ে যায় তাহলে তারা প্রশ্রয় আরও পেয়ে যাবে এবং রাজ্যের শিক্ষক শিক্ষিকারা নিরাপত্তাহীনতায় ভুগবেন। তাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই ইনিশিয়েটিভ নেবেন এবং রাজ্যের শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন তাদেরকে আশ্বস্ত করবেন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের পাশে রয়েছেন। না হলে কিন্তু শিক্ষার যে একটা পরিবেশ ত্রিপুরা রাজ্যে বর্তমান সময়ে তৈরি হয়েছে সেটা কিন্তু ভালো বার্তা বহন করবে না বর্তমান শাসক দলের জন্য। আজকে এই আলোচনা আমি এখানে শেষ করছি, কিন্তু দেখতে থাকবেন দর্শক বন্ধুরা অবশ্যই MRINALINI ENN. নমস্কার।
আরে স্টুডেন্ট।